হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এই ঝড় বৃষ্টির পরে আশা করি সবাই খুবই ভালো আছো, মানে সেফ আছো, কারোর কোনো অসুবিধে হয়নি। তো সকালে উঠে দেখছি যে বেশ হাওয়া হচ্ছে আর অনেক বৃষ্টি হচ্ছে। তো তাই জন্য আমি এখন যাচ্ছি ওই আমার যে গাছগুলোকে কৌশিক নিচে নামিয়ে দিয়েছিল দেখতে যে ওই গাছগুলো আদৌ বেঁচে আছে কিনা। এসে দেখি একেবারে ভর্তি জল। তো সেই জলগুলো ফেলে আমি আবার ওগুলোকে জানলার ওপরে তুলে দিচ্ছি। অত জল খেলে গাছগুলো মারা যাবে, এমনিতেই ছোট ছোট গাছ। তার মধ্যে কুটুসের লাগানো এই গাছটা হচ্ছে বিরিয়ানির হাঁড়ির মধ্যে, তো ওটায় কোনো ফুটো নেই, তো জল বেরোয়ও না এক্সট্রা জলগুলো, ওই জন্য এই দুটো গাছকে তুলে দিলাম আর বাকি গাছগুলো নিচে আছে। এদিকে আজকে সোনাদি আসবে না, সকালবেলায় আমাকে ফোন করেনি, একটা মেসেজ করে দিয়েছে। এবার যথারীতি ঘুম থেকে দেরি করে উঠেছি আর উঠেই দেখি এক বেসিন ভর্তি বাসন। কিছু করার নেই, মাজতেও হবে, ঘর ঝাড় দেওয়া মোছা সব কিছু তো আছেই। তার মধ্যে আজকে সকাল থেকে আমার শরীরটা একদমই ভালো লাগছে না, মানে কেমন একটা জ্বর জ্বর লাগছে। এখন গলা শুনে বুঝতেই পারছো যে শরীরটা ভালো নেই। যাই হোক, তো তার মধ্যেই সব কিছু করতে হচ্ছে, কারণ কৌশিকের তো অফিস আর ওর আজকে ব্যাক টু ব্যাক মিটিং, যদিও ও আজকে অফিসে যায়নি। তো এখানে এখন আমি একটুখানি ছাতুর শরবত বানাচ্ছি, কৌশিককে দেবো আর আমার মেয়েকে দেবো। তো লেবু আর নুন দিয়েই বানাই আমি ওদের শরবতটা। কৌশিকেরটায় পেঁয়াজ কুচি দিলাম, বিট নুন আর একটু এমনি নুন আর লেবুর রস আর একটুখানি চাট মশলা, এটা দিয়েই ভালো করে মিক্স করে দেবো, তাহলে ওই দোকানের মতো একটু খেতে লাগে আর কি। আমার মেয়েও কিন্তু ওই চিনি দেওয়া শরবতটা পছন্দ করে না, তাই জন্য এভাবেই আমি ওকে ছাতুর শরবত দিই। আর এটা খেলে বেশ অনেকক্ষণ পেটটাও ভরা থাকে। এই দেখো আমার বিছানাপত্র এখনও গোছানো হয়নি, কারণ মেয়ে শুয়েছিল। এবার আমি সব বিছানাপত্র গোছাবো, ঘর দুয়ার ঝাড় দেবো, এসব অনেক রকমের কাজ আছে, তাই জন্য আজকে সেরকম বেশি কিছু ভিডিও করতে পারিনি। ওরটা একটু লেবু বেশি হয়ে গেছে, ওই জন্য মুখটা ওরম করছে। যাই হোক, ও পুরোটাই খেয়ে নিয়েছিল। আর এই সব বানাতে তো বেশি সময় লাগে না, তাই জন্য যেদিন আমার বেশি কাজ থাকে সেদিন আমি ছাতুর শরবত দিয়েই ব্রেকফাস্টটা করিয়ে দিই। আর ওই যে ডাক্তারের কাছে গেলাম, ওকে এখন একদমই দুধের কিছু জিনিস খাওয়াতে বারণ করেছে, তাই জন্য এখন মানে ব্রেকফাস্ট করানোটা খুবই একটা চিন্তার বিষয় হয়ে উঠেছে। তো ওদেরকে ছাতুর শরবত দিয়ে আমি এখন একটু চা খাবো, কারণ এত জলের কাজকর্ম করে আমার একটু চা না খেলে হবে না। এমনিতে অন্যান্য দিন আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পর থেকে আমি আর চা খাই না, কারণ ওই সকালবেলা উঠে উনি আর আমি দুজনে চা খেতাম, সেইটা আর ভালো লাগে না করতে, ওই জন্য আর চাও খাওয়া হয় না। যেদিন নিতান্তই আমার একটু শরীরটা খারাপ লাগে সেদিনই শুধু চা খাই। তো যাই হোক, আমি এখানে গুড়ের পাউডার দিয়ে চাটা খাচ্ছি, কারণ সকাল সকাল চিনি খাওয়াটা ঠিক না, ওই জন্য। আর কুটুসকে এখানে দিয়েছি একটা কলা। আজকে আর সেরকম কিছু ভিডিও বানাইনি, দুপুরবেলা কি রান্না করলাম না করলাম, কারণ খুব তাড়াহুড়ো করে কোনো রকমে করেছি কাজগুলো, শরীরটাও ভালো ছিল না ওই জন্য। আর ঝড়ও হচ্ছিল এদিকে। তো আমাদের বাড়ির ওদিকে কেমন কি হচ্ছে না হচ্ছে সেটা দেখানোর জন্য ভাই আর মৌ গেছিলো শঙ্করপুরে, কারণ শঙ্করপুরে আমফানের সময় প্রচুর মানে ক্ষয়ক্ষতি হয়েছিল ওদের, আর হচ্ছে সমুদ্র অনেক এগিয়ে এসেছিলো। তো ওই জন্য ওরা গেছিলো শঙ্করপুরে দেখতে যে কেমন কি হচ্ছে না হচ্ছে। তো এখন আমি ওই ভিডিওটা করে আমায় পাঠিয়েছে, ওটাই আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। এবছর মানে এই ঝড়ে আমাদের ওদিকে সেরকম কারোর কিছু ক্ষয়ক্ষতি হয়নি, সবই ঠিকঠাকই ছিল। তবে সমুদ্র একটু মানে যেরকম হয় আর কি, সাধারণত এইসব ঝড় বৃষ্টির দিনে একটু ফুলে ফেপে ওঠে, সেরকমই হয়েছিল আর কি।
এই দুটো টুরিস্ট কেবলমাত্র এসছে। এগুলো মনে হয় বৃষ্টি শেষ করে দেয়, বৃষ্টি ছেড়ে হালকা।
ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের জন্য টাটা।